ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Zahed Ahmed Chowdhury YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি এসএসসি পাশ করে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দুই বছর মেয়াদি এইচএসসি ইকুইভ্যালেন্ট কিছু কোর্সে ভর্তি হওয়া যায়, আবার চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়া যায়। এই চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটিও বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। তো এই যে দুই বছর মেয়াদি এইচএসসি ইকুইভ্যালেন্ট কোর্স এবং চার বছর মেয়াদি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সমূহ আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে গেলে এসএসসি পাশ করে ভর্তি হতে হয়, এটা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাশ করার পরও কারা এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন না, তাদের বিষয়টি আজকে হাইলাইট করব আমার ভিডিওতে। আমি প্রথমে শুরু করি দুই বছর মেয়াদি কোর্স দিয়ে। আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দুই বছর মেয়াদি দুইটি কোর্স আছে। এসএসসি পাশ করে সেখানে শিক্ষার্থীরা ভর্তি হয় এবং দুই বছরে এইচএসসি শেষ করে। এই দুইটি কোর্সের একটি হচ্ছে H S C business management and technology, যেটাকে আমরা সংক্ষেপে এইচএসসি বিএমটি বলি, এবং আরেকটি হচ্ছে ডিপ্লোমা ইন কমার্স, আর আরেকটি কোর্স হচ্ছে এইচএসসি ভোকেশনাল। এই যে তিন ধরনের কোর্স আছে, এইচএসসি বিএমটি, এইচএসসি ভোকেশনাল এবং ডিপ্লোমা ইন কমার্স, এই তিনটি কোর্সই দুই বছর মেয়াদি। কিন্তু এই কোর্সগুলোতে দুই হাজার পঁচিশ সালে তারাই ভর্তি হতে পারবে যারা এসএসসিতে জিপিএতে কমপক্ষে দুই থাকবে, কিন্তু তাদেরকে এসএসসি পাশ করতে হবে দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ অথবা পঁচিশ সালের মধ্যে। অর্থাৎ দুই হাজার একুশ সালের আগে যারা এসএসসি পাশ করেছে তারা আর এই কোর্সসমূহে ভর্তি হতে পারবে না। এরপর আসি চার বছর মেয়াদি যে কোর্সগুলো আছে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স, এর মধ্যে চার বছর মেয়াদি diploma in agriculture, diploma in forestry, diploma in ফিসারিজ, diploma in livestock, এই চার ধরনের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে তারা আবেদন করতে পারবে না যাদের এসএসসিতে জিপিএ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকবে না, এবং পরীক্ষার্থী অবশ্যই দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালের মধ্যে এসএসসি পাস হতে হবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালের আগে যারা এসএসসি পাস করেছে তারা এই চার বছর মেয়াদি diploma in agriculture, forestry, livestock এবং ফিশারিজে সরকারি প্রতিষ্ঠান সমূহে ভর্তি হতে পারবে না। বেসরকারিতে পারবে দুই হাজার একুশ সাল পর্যন্ত। একুশ সালের আগে কেউ বেসরকারি প্রতিষ্ঠানেও ভর্তি হতে পারবে না। চার বছর মেয়াদি সবচেয়ে জনপ্রিয় কোর্স যেটি পলিটেকনিক ইনস্টিটিউট সমূহে পরিচালিত হয়, বাংলাদেশে পঞ্চাশটি সরকারি পলিটেকনিকে এই কোর্সগুলি পরিচালিত হয়, সেগুলো হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের অনেকগুলো টেকনোলজি রয়েছে, আমার এর জন্য আলাদা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কি কি টেকনোলজি আছে, যেমন civil, mechanical, electrical, computer, architecture, power, mechatronics, এই ধরনের অনেক টেকনোলজি আছে। তো এই চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যেটা পলিটেকনিকে পরিচালিত হয়, কিংবা চার বছর মেয়াদি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, অথবা চার বছর মেয়াদি ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, অথবা ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং, এই কোর্সগুলাতে যদি সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে হয় তাহলে এসএসসি পাস হতে হবে দুই হাজার তেইশ, চব্বিশ অথবা পঁচিশ সালে। অর্থাৎ দুই হাজার তেইশ সালের আগে যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে না, তারা ভর্তি হতে পারবে না। এবং তাদের জিপিএ থাকতে হবে এসএসসিতে কমপক্ষে থ্রি, আর তাদের ক্ষেত্রে একটি অতিরিক্ত যোগ্যতা থাকতে হবে, সেটি হচ্ছে সাধারণ গণিত অথবা উচ্চতর গণিতে তাদের জিপি তিন থাকতে হবে। যদি এর ব্যত্যয় ঘটে তাইলে তারা সরকারি পলিটেকনিক অথবা সরকারি প্রতিষ্ঠান সমূহে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য আবেদন করতে পারবে না। হ্যাঁ, তারা বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে, তবে সেটা দুই হাজার একুশ সালের আগে যারা পাশ করেছে তারা ভর্তি হতে পারবে না। আমার মনে হয় আজকের ভিডিওতে আমার উদ্দেশ্য ছিল এসএসসি পাশ করার পরও কারা এই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দুই বছর অথবা চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে আবেদন করতে পারবে না কিংবা ভর্তি হতে পারবে না, তাদের বিষয়টি তুলে ধরা। এছাড়া এবার সকল সরকারি প্রতিষ্ঠানে চার বছর মেয়াদী যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সমূহ আছে সেখানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় শিক্ষার্থীকে অংশগ্রহণ করতে হবে। সেই বিষয়ে আমি আমার আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি এবং নম্বর বিন্যাসও সেখানে দেখিয়েছি। তবে দুই বছর মেয়াদী যে কোর্সগুলোর কথা আমি বললাম, diploma in commerce, H S C vocational এবং এইচএসসি বিএমটি, এই কোর্স সমূহে কোনো ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে না। এই ছিল আমার আজকের ভিডিওর আলোচনার বিষয়। আপনারা অনেকে আমাকে আমার কাছে জানতে চেয়েছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সময়ে ভর্তি পরীক্ষায় প্রশ্নাবলী কেমন হবে, ভর্তির সিস্টেম কেমন হবে।
আমি ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওগুলোতে চেষ্টা করব আপনাদের ভর্তির বিষয়গুলো নিয়ে কথা বলতে। আপনারা অনেকে জানতে চেয়েছেন ভর্তির ব্যাপারে কোনো গাইড বই পাওয়া যাবে কিনা। আমি এ পর্যন্ত একটি গাইড বইয়ের সন্ধান পেয়েছি। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে বিষয়গুলো তুলে ধরার জন্য। এই বলে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।